তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটি দেওয়া হয়েছে, আজকের এই ভিডিওতে আমরা সিলেবাসটা দেখে নিব এবং মান বন্টন সাথে সাথে নমুনা কোয়েশ্চেনটা দেখে নিব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বার্ষিক পরীক্ষার যে পাঠ্যক্রম আছে, এখানে প্রথমে যেটা দেওয়া আছে স্বাধীনতা আমার স্বাধীনতা, তা এটা হচ্ছে ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প পাঠ, আবৃত্তি, গান, অভিনয় এগুলো থাকবে। দুই নম্বরে হচ্ছে বৈচিত্র্যে ভরা বৈশাখ, এগুলাতে যে ব্যবহারিক কাজগুলো করতে হবে এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে কাজের মাঝে শিল্প খুঁজি, দাদরা তালে সৃষ্টি সুখের উল্লাসে আবৃত্তি, তারপর হচ্ছে প্রাণ প্রকৃতি, কাব্যনাটক, প্রাকৃতিক দৃশ্য, এগুলা হচ্ছে তোমার সিলেবাস। এগুলা থেকেই তোমার ভালো দখল থাকলে তুমি ভালো পারবা। এছাড়াও তোমরা জানো যে থার্টি পার্সেন্ট এবং সেভেন্টি পার্সেন্টে হচ্ছে তোমাদের মূল্যায়নটা হবে। শিক্ষণকালীন হচ্ছে থার্টি পার্সেন্ট আর লিখিত হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। তো এখানে শিক্ষণকালীনের জন্য যে যে কাজগুলো থাকবে এবং নাম্বারগুলো দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। শ্রেণী কাজ, একক কাজ এগুলো থাকবে দশ নম্বর করে, তিনটা তিরিশ নম্বর। তারপরে হচ্ছে লিখিতর জন্য যে কাজগুলা বা যে বিষয়গুলো তোমরা পড়বা, এখানে দেখতে পাচ্ছ যে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ, বন্ধু কাথা, এগুলোর জন্য তুমি দশ বিশ নম্বর আর বন্ধু খাতার জন্য পনেরো নম্বর। তারপর হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটা, এক একটা এক নম্বর করে পনেরো নম্বর থাকবে। সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন এগুলো থাকবে চারটা, পাঁচ নম্বর করে বিশ নম্বর। ছবি দেখে লেখাও এটা থাকবে একটা দশ নম্বর। রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো থাকবে দুইটা দশ নম্বর করে বিশ নম্বর। আর এগুলা থেকে তোমাকে সেভেন্টি পার্সেন্ট কাউন্ট করা হবে। তো এই ছিল আর কি মান বন্টন। আমরা প্রশ্নের নমুনাটা একটু দেখতে চাই যে বার্ষিক পরীক্ষা শিল্প সংস্কৃতি বইয়ের থেকে নমুনা। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে তত্ত্বীয় অংশ ক বিভাগ, পনেরোটা কোয়েশ্চেন আছে এখানে, পনেরোটা পনেরোটা কোয়েশ্চেনের আনসার করতে হবে। তারপর হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিবেচ্য বিষয়গুলা, তো এইটা তুমি দেখতে পারো, নাও দেখতে পারো। তারপর হচ্ছে দুই নম্বরে যেটা সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো চারটা দিতে হবে পাঁচ নম্বর করে, তো পনেরো নম্বর থাকবে। তারপরে নিচে গেলে তুমি দেখতে পাবা তিন নম্বর ছবি দেখো এবং লেখো, ছবি দেখে তোমাকে লিখতে হবে দশ নম্বরের জন্য। তারপরে আছে রচনামূলক উত্তর থাকবে, এটা যে কোনো দুইটা লিখতে হবে দশ নম্বর করে বিশ নম্বর। তারপর ব্যবহারিক অংশের মধ্যে বন্ধু খাতা প্রদর্শন করলে তুমি পনেরো নম্বর থেকে ভালো মার্ক পাইতে পারো। যে কোনো একটা কাজ বা কার্যক্রম করে দেখানোর জন্য তুমি বিশ নম্বর বরাদ্দ থাকবে।
তারপরে নিচে গেলে আমরা দেখতে পাবো এখানে সবগুলাই কিন্তু এই যে তুমি মূল্যায়নের ক্ষেত্রে কি কি বিষয়গুলা মাথায় রাখবা এবং স্যারেরা কি কি বিষয় দেখবে এগুলা লেখা আছে, ঠিক আছে। তারপরে আমরা কোনো নং টং আছে কিনা দেখি, আর নং নাই, চারটা নং পর্যন্তই আছে। আর ব্যবহারিক অংশ তো তুমি দেখতে পাইলা। তো এই ছিল আসলে নমুনা কোশ্চেনটা। তো নমুনা কোশ্চেন দেখে তোমাদের ভালো আইডিয়া হবে। আর নমুনা কোশ্চেনগুলো দিয়ে খুবই ভালো করছে, এটা দিয়ে অনেক উপকার হবে এবং আগে থেকে তোমাদের আইডিয়া থাকবে, পরীক্ষায় ভালো করতে পারবে ইনশাল্লাহ। ধন্যবাদ।